শীতের সন্ধ্যায় যদি এইরকম মুচমুচে চিকেন কাটলেট থাকে তাহলে আর তো কোনো কথাই হয় না। সন্ধ্যার স্ন্যাক্সে চায়ের আড্ডার সাথে মুচমুচে চিকেন কাটলেট জাস্ট জমে যাবে, একদম দোকানের মতন পারফেক্ট। কিভাবে চিকেন কাটলেট বা চিকেন চপ বাড়িতে বানাবেন আজকে আমি সেই রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। বাড়িতে কোনো গেস্ট আসলে এই চিকেন কাটলেট কাটলেটের রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে চিকেন কাটলেটের এই রেসিপিটা শুরু করি। ফার্স্টে আমি একটি মিক্সিং বয়েলের মধ্যে চিকেনকে পরিষ্কার করে ধুয়ে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চিকেন থেকে কিন্তু অবশ্যই জলটা ঝরিয়ে নেবেন। এরপর মিক্সিং বয়েলের মধ্যে চিকেনটা আমি নিয়ে নিলাম। চিকেনটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন চিকেনের পেস্টটা ঠিক এরকম রাখতে হবে যাতে না চিকেনের মধ্যে কোনো গোটা গোটা ভাব থাকে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন। চিকেনের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াই আগে থেকে আমি তেল গরম করতে দিয়েছিলাম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি। গরম তেলের মধ্যে আমি একটা পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম। পেঁয়াজটা ঠিক এভাবে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমি ফার্স্টে হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, এক টেবিল চামচ ঝাল লঙ্কা গুঁড়ো। আপনারা ঝালটা যদি বেশি খেতে পছন্দ করে তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বাড়াতে পারেন। এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো, এক টেবিল চামচ ভাজা ধনিয়া গুঁড়ো। সব কিছু মশলা একসাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরপর সামান্য একটু জল দিলাম। দেখুন মশলাটা আমি কষিয়ে নেব। দেখুন সামান্য জল দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটা নাড়িয়ে নিয়েছি। মশলাটা আমি কষিয়ে নেব। এরপর দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানোর মশলার মধ্যে যে চিকেনের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই চিকেনের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে একসাথে আমি মিক্স করে নিলাম। দেখুন চিকেন আর মশলা যাতে একসাথে খুব ভালোভাবে মেশে সেদিকে লক্ষ্য রাখবেন। দেখুন খুব ভালোভাবে টাইম নিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আরও পাঁচ থেকে সাত মিনিট পর চিকেনটা আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, সেদ্ধ করা আলুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আরও আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন চিকেনটা আমি রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াই থেকে যখন চিকেনটা ঠিক এইভাবে উঠে যাবে চিকেনটা, তাহলে জানবেন খুব ভালোভাবে আমার রান্না করা হয়ে গেছে। চিকেনের পুরটা আমার খুব ভালোভাবে বানানো হয়ে গেছে। এদিকে একটি মিক্সিং বয়েলের মধ্যে আমি দুটা ডিম ফাটিয়ে নিচ্ছি। দেখুন আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আরও নিত্য নতুন রেসিপি পেতে। দেখুন আমি দুটো এখানে মিক্সিং বয়েলের মধ্যে ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। পরিমাণ মতন লবণ দিলাম আর এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো দিলাম। ভাজা জিরে গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, চাইলে দিতেও পারেন। ডিমটা আমি খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে যাতে না কোনো প্রকার লামস থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। কিছুক্ষণ সময় নিয়ে ডিমটা খুব ভালোভাবে ফাটিয়ে নেবেন। যেই চিকেন আমি পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি ঠান্ডা করে নিয়েছি, একটি মিক্সিং বয়েলের মধ্যে তুলে নিলাম। এর মধ্যে আমি পেরি পেরি মশলা, চিকেন মশলা, চাট মশলা সব কিছু আমি উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এক টেবিল চামচ করে আমি সমস্ত মশলা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, ধনিয়া পাতাটা আপনারা দেবেন, আমার কাছে ধনিয়া পাতা ছিল না তাই আমি ধনিয়া পাতাটা দিলাম না। আপনারা যদি দেখেন যে চিকেনের পুরটা নরম হয়ে গেছে তো এর মধ্যে বিস্কিটের গুঁড়ো বা ব্রেড স্কামও অ্যাড করতে পারেন। চিকেনের পুর থেকে আমি কিছুটা চিকেনের পুর নিয়ে দেখুন একটা লম্বা আকৃতির শেপ নিয়ে নিলাম, শেপ দিয়ে দিলাম। তারপর চপিং বোর্ডের সাহায্যে একটা ছুরির সাহায্যে দেখুন চিকেনটা আমি খুব ভালোভাবে একটা লম্বা আকৃতির একটা এরকম শেপ দিয়ে দিলাম। আপনারা এখানে গোল আকৃতির শেপও দিতে পারেন। দেখুন আমি আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ফার্স্টে আমি হাতে করে লম্বা আকৃতির একটা শেপ দিয়ে দিলাম, তারপরে ছুরি আর চপিং বোর্ডের উপরে রাখলাম চিকেনটা, দিয়ে ছুরি দিয়ে খুব ভালোভাবে চারিদিকটা সমান করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে একটা শেপ দিয়ে দিলাম চিকেন কাটলেটগুলোকে। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন কাটলেটের শেপ দিয়ে দিচ্ছি। দেখুন আমি আরও আপনাদেরকে একটি দেখাচ্ছি। দেখুন ফার্স্টে আমি একটি কিছুটা চিকেন কাটলেট নিলাম, চিকেন কাটলেট নিয়ে একটি লম্বা আকৃতির শেপ দিলাম। তারপর ছুরির সাহায্যে চিকেন কাটলেটগুলো আমি ঠিক এইভাবে আর প্রত্যেকটা চিকেন কাটলেটের শেপ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চিকেন কাটলেটগুলো দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত। আপনারা রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এরপর আমি একটি চিকেন কাটলেট নিলাম, ডিমের মধ্যে আমি ডুবিয়ে নিলাম। আর এদিকে একটি প্লেটের মধ্যে বিস্কিটের গুঁড়ো নিয়েছি, আপনারা এখানে ব্রেড স্কামও নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি একবার ফোল্ড করে নিলাম, আরও একবার আমি আরও একবার ডিমের মধ্যে কাটলেটটা ডুবিয়ে নিলাম। দিয়ে খুব ভালোভাবে চিকেন কাটলেটটা আমি বিস্কিট গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর দেখুন ছুরির সাহায্যে আমি আরও একটু চারিদিকটা সমান করে চিকেন কাটলেটটা খুব ভালোভাবে বাড়িয়ে নিলাম। বাড়ানোর পর আমি আরও একবার ডিমের মিশ্রণের মধ্যে ফোল্ড করলাম, দিয়ে আরও একবার বিস্কিট গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিলাম। দেখুন বিস্কিট গুঁড়ো খুব ভালোভাবে মাখিয়ে ঝরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমি আরও একটি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ফার্স্টে আমি ডিমের মিশ্রণের মধ্যে চিমের চিকেন কাটলেটটা ডুবিয়ে নিলাম, এরপর বিস্কিট গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি আরও একবার চিকেন কাটলেটটা ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে বিস্কিট গুঁড়োর মধ্যে ডুবিয়ে দিলাম। দেখুন তারপরে একটি ছুরি দিয়ে চারিদিকটা খুব ভালোভাবে একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা এখানে লম্বা আকৃতির শেপ না দিয়ে গোল আকৃতিরও দিতে পারেন, আপনাদের যেটা পছন্দ সেটা দিতে পারেন। আমি এখানে লম্বা আকৃতির একটা চার চার চৌকো শেপ দিয়ে দিলাম। শেপ দেওয়ার পর আমি আরও একবার ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে চিকেন কাটলেটটা বিস্কিট গুঁড়োর মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে ঝরিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন কাটলেট রেডি করে নিলাম। মাশাআল্লাহ, চিকেন কাটলেটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। আপনারা রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আগে থেকে আমি কড়াইয়ে তেলটা গরম করে নিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তেল থেকে যাতে ধোঁয়া ওঠে। তেলের মধ্যে আমি চিকেন কাটলেটগুলো দেখুন একটা একটা করে ছেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, ওপর থেকে আমি চিকেন কাটলেট চিকেন কাটলেটের ওপর তেল দিয়ে দিলাম। ঠিক এইভাবে লাল লাল মুচমুচে করে প্রত্যেকটা চিকেন কাটলেট আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখুন মুচমুচে লাল লাল করে চিকেন কাটলেটগুলো আমি ভেজে নিয়েছি। তেল তেল ঝরিয়ে আমি তুলে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেকটা চিকেন কাটলেট ভেজে নিলাম। দেখুন চিকেন কাটলেটগুলো কতটা মুচমুচে আর স্পাইসি হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। আমি একটা চিকেন কাটলেট আপনাদেরকে ভেঙে দেখালাম। দেখুন একদম গরম গরম ধোঁয়াটা চিকেন কাটলেট সন্ধ্যা স্ন্যাক্সে চায়ের আড্ডার সাথে জাস্ট জমে যাবে। রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।